এক লক্ষ টাকা মিম্বরে বসেই তাকে এক লক্ষ টাকা বিকাশ আয়না বাড়ি থেকে দিয়ে যাব। শুধু লিল্লাহি তাকবীর যারা বলে তারা মুসলমান হতে পারে? কিয়ামত পর্যন্ত যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামত পর্যন্ত মুসলমান হইতে পারবেন না। আপনি কাফের হলেন, কিন্তু মনে রাখবেন যখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আপনি আপনি মুসলমান হলেন। কি হলেন? ওই ব্যক্তি মুসলমান হলো। আজকে কি করা হচ্ছে? তাওহীদের স্লোগান রাখা হচ্ছে, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। আরে মিয়া, ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাত। ইসলাম তো জিন্দা হয়েছে কারবালার ময়দানের কারণে। আর ইসলাম জিন্দা করতে যায় আমার নবীর দৌহিত্র ইমাম হুসাইনের গলার মধ্যে চেমারে ছুরি চালাইলেন। উনি বললেন, আমার গর্দান দিতে পারি, কল্লা দিতে পারি, কিন্তু ইসলামকে ইসলামের গলার মধ্যে ছুরি চালাবে এটা আমি ইমাম হুসাইন মানতে পারি না। শুধু লিল্লাহি তাকবীর যারা বলে তারা মুসলমান হতে পারে? মুসলমান হতে পারে? এটা কেমন মুসলমান যেখানে রিসালাতের স্লোগান নাই? আপনি বলেন শুধু লিল্লাহি তাকবীর বলে আপনি মুসলমানের পরিচয় দিবেন। একটা দলিল দেন, একটা, অনলি ওয়ান দলিল, only one proof, only one proof, একটা দলিল দেন, আমি আপনার কাছে আপনার হাতে হাত রেখে আপনার গোলামি করব বারো বছর। একটা দলিল দেন, অনলি ওয়ান দলিল, যেখানে শুধু তাওহীদের কথা বললে, সে শুধু তাওহীদের কথা বললে আপনি মুসলমান, একটা দলিল দিবেন। যেখানে কালেমা শরীফ আল্লাহর নাম তৌহিদ যতটা, রিসালাতের অক্ষর আল্লাহ পাক দিয়ে দিলেন ততটা। কিন্তু আপনি যে লিল্লাহি তাকবীর শুধু বললেন, রসুলের নাম মাইনাস করে দিলেন, আপনি কি জানেন সেই রসুলুল্লাহ, সেই রসুলুল্লাহর কারণেই তো আল্লাহ পাকের প্রকাশ এবং বিকাশ হয়েছে। কথা বলেন ঠিক কি না? সেই রসুলের কারণে আল্লাহ পাক প্রকাশ এবং বিকাশ হয়েছে। প্রেরকের সাথে ব্যবহার তেমন হওয়া উচিত যেমন ব্যবহার হওয়া উচিত ছিল স্বয়ং প্রাপকের সাথে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর কথা আপনি মানবেন। চিঠিটা এসেছে রসুলুল্লাহর মাধ্যমে। রসুল হচ্ছে আল্লাহ পাওয়ার মাধ্যম। এখন মাধ্যম মানেন না, বলেন শুধু আল্লাহ মানি। আল্লাহ কই তুই ফাকাদ কাফারা, তুই জিন্দিক কাফের। আওয়াজ দেয়া বলেন ঠিক কি না? তো তুই আর ইসরায়েলের মধ্যে কি আর বেশ কম আছে? ইসরায়েল ইসরায়েলেরা হচ্ছে সরাসরি মুসলমানদের কলিজার মধ্যে কি চালায়? গুলি চালায়। আর তুমি একটু গোড়ায়া ফিরে চালাও, ঠিক না বেঠি? একটু গোড়ায়া ফটো মারছে আর কি। মুসলমান আল্লাহর পাশে রাসূলুল্লাহর নাম পছন্দ করে না, শান্তি আসবে কিভাবে?
আসবে কিভাবে? একটা উপমা দেন আমার যে হুজুর শান্তিটা যে আসবে, এই শান্তিটা এইভাবে আসবে। আমি একটু সিস্টেম আপনাকে বাতলিয়ে দিচ্ছি। আমি বলবো কোনো সিস্টেম নাই, রসুল যেখানে শান্তি সেখানে, রসুল যেখানে কোরআন সেখানে, রসুল যেখানে হাদিস সেখানে, রসুল নাই কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের আসমান যখন আল্লাহ পাক তৈরি করলেন, আসমানটা থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। থরথর করে আসমান কাঁপে। আমার আল্লাহ পাক আসমানকে ডাক দিয়া কয়, আসমান রে কেন কাঁপিস? কয় এর মধ্যে তৌহিদের স্লোগান লেখা হয়ে গেছে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান লেখা হয়েছে, এই জন্য আমি ভূমিকম্পের মতো তর্জন গর্জন দিয়ে আমি কাঁপতেছি। তো কিছুক্ষণ পরে আবার দেখলেন আসমান শান্ত হয়ে গেল। আমার আল্লাহ পাক আসমানকে জিজ্ঞাসা করে, ও আসমান, সামা, কি কারণে থেমে গেলা? ও তাওহীদের পাশে রিসালাত যুগ হয়ে গেছে, ও লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যোগ হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।